আজ আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির উনিশ নম্বর নক্ষত্র হল মূলা। এই মূলার অধিপতি হল কেতু। ধনু রাশির অধিপতি বৃহস্পতি। এই ধনু রাশি একটি অগ্নি রাশি এবং স্বভাবে দ্বৈত। এই ধনু রাশির জাতক জাতিকা যারা মূলা নক্ষত্রে জন্মগ্রহণ করে, অর্থাৎ জন্ম সময়ে যাদের লগ্ন উনিশ নম্বরে অবস্থিত অথবা চন্দ্র উনিশ নম্বরে অথবা রবি উনিশ নম্বর নক্ষত্রে আছে, তারা কিন্তু অবশ্যই এই মূলা নক্ষত্র দ্বারা প্রভাবিত থাকে। যদি আপনার এই লগ্ন, চন্দ্র অথবা রবি যে কোনো একটি, অন্তত একটি যদি উনিশ নম্বর নক্ষত্রে থেকে থাকে জন্ম সময়ে, এখানে যেভাবে দেখানো হচ্ছে চন্দ্রকে দিয়ে দেখানো হচ্ছে উনিশ নম্বর নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, সেখানে রবিও থাকতে পারে, লগ্নও থাকতে পারে। যদি একটি থাকে, যদি এর সাথে মিলে যায়, তাহলে অবশ্যই আপনার সাথে আমার এই প্রেডিকশন অন্তত তিরিশ শতাংশ মিলবে। তো স্টার্ট করি, আপনারা মন দিয়ে শুনুন। এই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা সত্যানুসন্ধানী হয়ে থাকে এবং একই সাথে তারা ধ্যানী হয়ে থাকে এবং লক্ষ্য অর্জনে একাগ্র হয়ে থাকে। এরা পরম সত্যকে জানতে চায়। এরা পাশবিকতা থেকে দেবত্বে পৌঁছাতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে থাকে। এদের মধ্যে নেতিবাচক গুণ থাকে, আর এই নেতিবাচকতার মধ্যে আছে হতাশা, নিরাশা, উদ্দেশ্যহীনতা, বিষণ্ণতা, এই ধরনের গুণ। এবং ইতিবাচক গুণের মধ্যে আছে সাধনা, একাগ্রতা, ঈশ্বর ভক্তি, পরমাত্মার প্রতি আত্মসমর্পণ, অজানাকে জানার কৌতূহল, এইগুলো কিন্তু এদের ইতিবাচক গুণের মধ্যে রয়েছে। এদের মধ্যে যে সমস্ত নেতিবাচক গুণ রয়েছে তা কাটিয়ে ওঠার জন্য যে ভীষণ প্রচেষ্টা আর মনোবল প্রয়োজন হয়, তার সবই কিন্তু এদের মধ্যে থাকে। এরা ভালো হলে অনেক ভালো হয়, আবার খারাপ হলে অনেক খারাপ হয়। এদের ভালো হওয়ারও যেমন লিমিট নেই, খারাপ হওয়ারও কিন্তু লিমিট নেই। এরা আধ্যাত্মিক চেতনার বলে অনেক কিছুই করতে পারে। এদের মধ্যে যদি আধ্যাত্মিক চেতনা বিস্তার লাভ করে, তাহলে কিন্তু এরা লক্ষ্যের দিকে নিরন্তর ছুটে চলে। এদের লক্ষ্য নির্ধারণ নিয়ে জীবনে খুব বেশি সমস্যায় পড়তে হয়। এরা নিজেরাই জানে না যে এরা জীবনে আসলে কি করবে। এদের জীবনের সিদ্ধান্ত এরা নিজেরা নিতে পারে না, অন্যদের নিয়ে দিতে হয় এদের সিদ্ধান্ত। এই কারণে এদের কোনো গাইড প্রয়োজন হয়, কোনো সঠিক ব্যক্তি প্রয়োজন হয় যে এদেরকে দিক নির্দেশনা দিতে পারে যে কোন দিকে এদের চলতে হবে।
সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এদের উপর যদি ছেড়ে দেওয়া হয়, এরা সিদ্ধান্ত নিতে পারে না এবং সিদ্ধান্ত নিয়ে বিশ্লেষণ করতেই থাকে করতেই থাকে, সিদ্ধান্ত তো নিতেই পারে না। পরে দেখা যায় যে এদের মধ্যে হতাশা চলে আসে এবং চেহারায় সেই হতাশার ছাপ পড়ে যায়। বাস্তবে এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে লক্ষ্য কিন্তু ভিন্নভাবে নির্ধারিত হয়। এরা যদি রিসার্চ, গবেষণা এই সমস্ত কাজ নিয়ে এগিয়ে যায়, তাহলে কিন্তু এরা অনেক ভালো করে। এছাড়াও আধ্যাত্মিক জীবনে কিন্তু বিরাটভাবে সফল হয় এরা। এদের হতাশা ও ব্যর্থতার মূল কারণ হলো সিদ্ধান্তহীনতা এবং দুশ্চিন্তা। এরা যেমন পরিবেশেই জন্মগ্রহণ করুক না কেন, এরা ধীরে ধীরে এদের অবস্থার পরিবর্তন অবশ্যই করে নেয়। আর তার জন্য এদের সঠিক দিক নির্দেশনা কিন্তু অবশ্যই প্রয়োজন হয়। মূলা নক্ষত্রের মানুষ একাধিক বিষয় নিয়ে লেগে থাকলে কিন্তু কখনোই সফল হতে পারে না। এদের অবশ্যই একটি বিষয় নিয়ে লেগে থাকতে হয়, তবেই এরা সফল হয়। লক্ষ্যকে অর্জন করার জন্য এরা খাওয়া ঘুম পর্যন্ত ছেড়ে দিতে প্রস্তুত থাকে এবং ছেড়ে দেয়ও। এরা সূক্ষ্ম বিচার বিশ্লেষণ ও ন্যায় বিচার করতে পারে। সিদ্ধান্ত নিয়ে তারপরেই কিন্তু এরা লক্ষ্যের দিকে এগোয়। সিদ্ধান্ত নিতে না পারলে এরা লক্ষ্যের দিকে কোনোভাবেই এগোতে পারে না। জীবনের প্রথম পর্যায়ে এদের অনেক কষ্ট করতে দেখা যায়। মাঝ বয়স থেকে এদের জীবনের স্থিত অবস্থা চলে আসে এবং সেখান থেকে এরা উন্নতি করতে শুরু করে। এদের যোগ্যতা বলে এরা উচ্চ পদ প্রাপ্ত করে থাকে। এরা কারো সাথে ঠিকভাবে কথাই বলতে চায় না, অন্তর্মুখী ধারার মানুষ হয়ে থাকে এরা। এছাড়াও এদের কথাকে অনেকেই বুঝতে পারে না, ফলে এদেরকে ভুল বোঝা হয়। এই কারণে এদের ভিতরে অনেক কষ্ট থাকে। এরা কঠোর ভাষায় কখনো কথা কিন্তু বলে না, তবুও মানুষ এদেরকে অসামাজিক বলে থাকে। এদের মধ্যে অনেক দুঃখ, সংগ্রাম, সংঘর্ষ চাপা অবস্থায় থাকে। এরা সহজে এগুলো প্রকাশ করে না কোথাও। এরা খুবই বিনয়ী ও সৃষ্টিশীল হয়ে থাকে। অর্থ সম্পদ অর্জন করতে গিয়ে এদেরকে যথেষ্ট সংগ্রাম সংঘর্ষ করতে হয়। সম্পদে এত সহজে কিন্তু সমৃদ্ধি আসে না। সম্পদ দেখা যায় যে কখনো ধরে রাখতেও মুশকিল হয়ে যায়। তবে এদের সম্পত্তি প্রাপ্তিতে কিন্তু দৈব ভাগ্য যোগ থাকে। অন্যের সম্পদ পেয়ে যাওয়ার মতন ভাগ্য এদের জীবনে থাকে। এদের মধ্যে প্রচেষ্টা বল অনেক বেশি থাকে, আবার নিশ্চেষ্ট হয়ে অলস হয়ে যাওয়ার স্বভাবও কিন্তু এদের মধ্যে অনেক বেশি পরিমাণে থাকে। তবে এরা একটানা পরিশ্রম করতে পারে, এটাই এদের এক বিশেষ গুণ। এরা বুদ্ধি বিবেচনা দ্বারা চালিত না হয়ে আবেগ দ্বারা চালিত হয়, ফলে জীবনে পরিশ্রমের মাত্রা অনেক বেড়ে যায়।
এবং সাফল্যও অনেক দেরিতে আসে। এরা যাকে ভালোবাসে তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে পারে। এরা মন প্রাণ তাকেই দিয়ে রাখে এবং সেই জায়গা থেকে এরা কিন্তু কখনোই সরতে পারে না। লয়ালিটি বজায় রাখে এরা। এদের ভালোবাসায় কিন্তু কোনো খাত থাকে না। এদের মন অনেক কোমল হয়, তবে সিদ্ধান্ত গ্রহণ করার পর এদের মন কিন্তু আবার কঠোর হয়ে যায়, অর্থাৎ একাগ্র হয়ে যায়। এরা এই কারণে অনেক বড় সাধক হতে পারে। এরা খুবই তেজস্বী ও বিধ্বংসী সিদ্ধান্ত নিতে পারে এবং খুবই গোপনে তা বাস্তবায়নও করতে পারে। ক্ষেত্র বিশেষে এরা নিজেদের সিদ্ধান্তের প্রতি এতটাই আস্থা রাখে যে অন্য কারো সিদ্ধান্তকে এরা পাত্তাই দেয় না, কারো পরামর্শ এরা গ্রহণই করে না। এরা যদি জীবনে আত্মজ্ঞান অর্জন করে ফেলে তবে কারো সিদ্ধান্তই এরা আর গ্রহণ করে না। এরা সাধারণত সাহসী ও স্পষ্টবাদী মানুষের প্রেমে পড়ে থাকে। এরা অনেক সময় অনেক জটিল প্রকৃতির মানুষ হয়ে থাকে এবং এদের রহস্যময় মনে হয়। এই রহস্যময়তার কারণে এদেরকে বুঝে ওঠাই মুশকিল হয়ে যায়। এরা গোয়েন্দা বিভাগে জটিল বিষয় সমাধানে অনেক দ্রুত উন্নতি করে থাকে। এরা চায় সাহসী জীবনসঙ্গী, যারা এদেরকে নিরাপত্তা দিতে পারবে, ক্ষমতা প্রদর্শন করতে পারবে, তাদেরকে এরা বেশি পছন্দ করে। এদের আয়ু অতি দ্রুত উঠানামা করে। মানসিক চাঞ্চল্য ও অস্থিরতার কারণেই এমনটি হয়ে থাকে। এরা যদি সংঘর্ষ করতে থাকে ক্রমাগত, তবে এদের আয়ু কিন্তু অতি দ্রুত হ্রাস পেতে থাকে। আর যদি এরা জ্ঞান অর্জন করতে থাকে এবং সাধনা ও একাগ্রতার সাথে কাজ করে, তবে এদের আয়ু অতি দ্রুত বৃদ্ধি পেতে থাকে। এদের কখনো উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করা উচিত নয়। উচ্চাকাঙ্ক্ষার সাথে সাথে ব্যস্ত থাকা উচিত এদের, তবে এরা সুস্থ থাকে। এটি এদের মহা ঔষধ। এরা অতি দ্রুত সুস্থ অথবা অসুস্থ হয়ে পড়তে পারে, তবে অসুস্থই হোক বা সুস্থই থাকুক, কোনোটাই দীর্ঘস্থায়ী নয় এদের জীবনে। এরা সাধারণত অগ্নিকাণ্ড, যানবাহন, আগ্নেয়াস্ত্র, পানি এই সমস্ত থেকে বিপদে পড়ে থাকে এবং এখান থেকে এদের জীবনে ভয় উৎপন্ন হয়। এদের ভাগ্য নির্ধারিত হয় এদের সুনাম ও উচ্চ স্থান দ্বারা। এগুলো না পেলে এরা হতাশ হয়ে পড়ে। এদের ভাগ্য এদেরকে অনেক সঙ্গ দেয়, তারই প্রভাবে এরা সত্যকে জানতে পারে। এরা জীবনে অনেক উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারে। এদের মূলধন হলো সুনাম, প্রশংসা, ইতিবাচক কথা, রাজ সম্মান। এইগুলো এদের মানসিক অবস্থাকে আরও উন্নত করে থাকে।
ধর্মগুরু, ধর্মীয় বক্তা, শিক্ষক, অধ্যাপক, গবেষক, মোটিভেশনাল স্পিকার প্রভৃতি পেশায় এরা অনেক ভালো করে। অজানাকে জানার নেশা এদের মধ্যে প্রবল, এজন্য এরা আবিষ্কারক হিসেবেও অনেক ভালো করে। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে হঠাৎ হঠাৎ প্রচুর আয় হয়, আবার কখনো কখনো অন্যের সম্পদ সম্পত্তিও এরা দান হিসেবে পেয়ে যায়। এদের জীবনে দৈব ভাগ্য থাকে, ফলে হঠাৎ লটারি প্রাপ্তিও ঘটতে দেখা যায় এদের জীবনে। এদের ব্যয় হয় অনেক বেশি। ধর্মীয় কাজে বা দানের ক্ষেত্রে এরা অনেক বেশি অর্থ খরচ করে থাকে। এই দান এদের আয়ু বৃদ্ধির কারণ হয় এবং বিপদ আপদ নাশ করে থাকে। এই দানের ফলে এদের মধ্যে মোক্ষ জ্ঞান জাগ্রত হয় এবং এদের চিন্তা নতুনত্ব পায় এবং দৈবানুগ্রহ লাভ করতে পারে এরা। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মূলা কিন্তু একটি আধ্যাত্মিক নক্ষত্র এবং এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে মোক্ষ জ্ঞান লাভের মতন বিরাট সুযোগ কিন্তু আসে। এদের জীবনে অনেক উচ্চ স্থান লাভ হয়, সমাজে অনেক বড় অবদান রাখতে পারে এই মূলা নক্ষত্রের জাতক জাতিকারা। এরা খুবই শক্তিশালী এবং এদের সিদ্ধি লাভের ব্যাপারে এরা কিন্তু অনেক এগিয়ে। আপনি আপনার জীবনে কতটা এগিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।